হেফাজত করছে তাকে বলে কোরআনের হাফেজ। দিল কোরআনের হাফেজ যারা রে বাজান, তারা খাঁটি মুসলমান। কঠিন গুর নিদান কালে তারা পাইবে রে আসান। ওরে দিল কোরআনের হাফেজ যারা রে বাজান, তারা খাঁটি মুসলমান। কঠিন গুর নিদান কালে তারা পাইবে রে আসান। ওরে সূরা শামসে তাহার প্রমাণ, দেখে নিবে বর্তমান আমার বাদী মন, তারা দিনের জ্ঞান পাইবে রে কখন। ওরে গুর আধারে পথ হারাইয়া, বুঝছো কি কইছি? আধার কি? অন্ধকার। কারো যদি অন্ধকারের ভিতরে, ঘোর অন্ধকারের ভিতরে কেউ যদি পথ হারায়, সে আর পথ খুঁজে পায়, বুঝো না? এক তো অন্ধকার, দ্বিতীয়ত চোখ নাই, রাস্তা কি জীবনে পাবে? হ্যাঁ, গোড়াদারে পথ হারাইয়া ঘুরতেছে মৌলবী গণ আমার বাদী মন, তারা দিনের জ্ঞান পাইবে রে কখন। ওরে আমার বাদী মন, তারা তারা দিনের জ্ঞান পাইবে রে কখন। আরে দিনের এলাম তো এইটা না, তুমি যে এই যে কিতাব বস্তা বেড়ে বলতেছো, এই কিতাবের ভিতরে দিনের জ্ঞান নাই। দিনের জ্ঞান তুমি ইনসানুল কামেলের কাছে পাবে। ওই জায়গার মধ্যে গেলে দেখবা হেরা গুহার এলেম তোমাকে সিনাই সিনাই টাকায় দিতেছে। এলেম তো এইখানে নাই, এলেম ওই জায়গাত। এই এলেমটা কি করবে? এর জন্য বলছিলাম কালির কায়দা ফরে বেকায়দা হলো, মন্তর দিন যাই গোলো মালে, না পড়লে বার ফতের কায়দা মন্ত্রী যাবি বিফলে। জুলুমানি নুরানির হরপন্তর আছে এই দেহে, আটাশ অক্ষর চারি আনাসের মন তালাশ কর হে। সব হরফ রুক্তাই সৃজন পাবি তৌহিদ করিলে, না পড়লে মারফতের কায়দা মন্ত্রী যাবি বিফলে। কয় হাজ্জাজ বিন ইউসুফ জের জবর পেশ নুক্তা তৈরি করছেন, কথা সত্য। এই জের জবর পেশ নুক্তা তৈরি করছেন যিনি, আর আলিফ বা তাসার সৃষ্টি করছেন যারা, এগুলি হলো মানব সৃষ্টি ভাষা। এ জের জবর পেশ নুক্তা আরব অনারব, আরবরা জের জবর সারাই পড়তে পারে, অনারবরা পারে না। পড়ার সুবিধার্থে হাজ্জাজ বিন ইউসুফ এই জের জবর পেশ নুক্তা তৈরি করছেন। আমরা আলিফ জবর আ, বা জবর বা, নাকি ইনা পড়ার সিস্টেম।
কথাটা খেয়াল করো। কিন্তু মৌলবী তুমি সাইয়্যেদ বা হরফের যে নিচে নোক্তাটা, এটার রূপ চেহারা নকশা কি, মোকাম মঞ্জিল নফস ওজুদ ফেত লজ্জত তুমকিন কি জিনিস, বায়ের উপরে যে বা বায়ের তায়ের উপরে যে দুই নোক্তা, ওইটা তুমি শুনো কিনা? চিনছো তো কালির ফুটা, কিন্তু সেই কদিম নুরি নোক্তাকে তো তুমি চিনো নাই। যেই নোক্তা দিয়ে জগৎ পয়দা হইতেছে, যেই নোক্তা দিয়ে জগৎ সৃষ্টি হইতেছে, জগতের লয় প্রলয় সমস্ত কিছু অস্তিত্ব যেই নোক্তার দ্বারা হইতেছে, সেই নোক্তা চিনছো নি? ও বেটা কালির ফোঁটা দিছে, গুতা মারছে, তা একটা নোক্তা হয়ে গেছে। এই বুঝাইছো তুমি? ইস কি জ্ঞানীটা রে তুমি রে। হ্যাঁ, ইতর ইতর। চারটা আনাস মানব দেহের মধ্যে আছে, আছে না? আবাতস খাক পাচ্ছে চারটা। এই চারটার প্রত্যেকটার মধ্যে সাতটা করে হরফ আছে, চার সাতটা হামজা এবং ইয়া নবী সৃষ্টি করে তা তিরিশ অক্ষর হাকিকতের সাথে মিল দিয়ে দিলেন, নুরি নুরি কোরআনের অক্ষরের সাথে এটা মিল দিয়ে দিলেন। সে তিরিশটা জিন্দা নুরি অক্ষরকে জিন্দা করার জন্য, সচল করার জন্য আরো দশটা হরফ এটার মধ্যে যোগ করে দিলেন। ওটা তো নুরি অক্ষর, নুরি কোরআন, নুরি কালাম, নুরি নোক্তা, কালির গুতা না। হ্যাঁ, তোমরা তো কইবা যে হয় হাত জাত বানাইছে, ঠিক আছে, তা ঠিক আছে, প্রতীকে কি হয়েছে? আর প্রতীকে তো চরম সত্যটা রয়েছে। তাই সব নোক্তা ওই নোক্তায় সৃজন পাবি তৌহিদ করিলে, না পড়লে মারফতের কায়দা মন্ত্রী যাবি বিফলে। জুলমানি নুরানি মাদ্রাসা ভাষা হলো হরফে শামসি হরফে, হ্যাঁ এটা হলো হ্যাঁ ভাষা, মাদ্রাসার ভাষা। আমরা বলি জুলমানি নুরানি নাকি? অর্থাৎ একটা হলো সূর্য হরফ, একটা হলো চন্দ্র হরফ, এই না? আচ্ছা, নোক্তা আছে কটা? হ্যাঁ, নোক্তা আছে কটা? পনেরোটা। আরে হিসাব করা তো, পনেরোটা নোক্তা। এই পনেরোটা নোক্তার ভিতরে আছে, আর বাকিগুলোর মধ্যে নোক্তা নাই। কেন নাই, কেন আছে? এ মৌলবী তুমি বলে কায়দা করছো না বেকায়দা হয়েছে? তুমি বুঝাও তো দিয়ে কেন হরফের মধ্যে নোক্তা আসে না, কেন হরফের মধ্যে নোক্তা আসছে? উপরে সর্বমোট নোক্তা কটা? তিনটা। নিচে সর্বমোট নোক্তা কটা? দুইটা। তুমি জিগাও এই নোক্তাগুলির সাথে কথা বলো, এই নোক্তাগুলি কোথায় আসে, কি কথা বলে, কি কর্ম করে, কি সাধনা করে, কি রূপ নকশা করো দি। এ মৌলবী তুমি সৌদি আরবের বাসায় এসে কটকট করো, হ্যাঁ, তুমি এটাতে কি করবা? আরে যে মাওলা আলীর সাথে মাওলায়ে মোহাম্মদের হেরা গুহার এলেম মাওলায়ে আলীর দরজা দিয়া প্রকাশ পাইতেছে, রাসূল তো স্পষ্ট করছেন, পরিষ্কার করছেন যে আমার এলেম যদি কেউ লাভ করতে হয় তাহলে মাওলা আলীর মাধ্যমে আসতে হবে। কাজে মাওলা আলীর সাথে যার সংযোগ নাই সে মাওলা আলী কিন্তু দুনিয়ার মানুষই না, তিনি কিন্তু চতুর্থ দ্বারা চতুর্থ আসমানের নূরের বেলায়েতের জগতের ভিতরে সমগ্র সৃষ্টি পরিচালনা করতেছেন। সেই মাওলা আলীর মাধ্যমে তুমি হেরা গুহার এলেম লাভ করতে পারবে। সেই হেরা গুহার এলেম যারা আছে এই জগতের মানবীয় ভাষা তার আর কোনো প্রয়োজন পড়ে না। যদি পড়তো তাহলে নবী অত দেশের ভাষা শিখতে হইলে নাকি, তিনিও কোনো মাদ্রাসার পড়তে হইলে নাকি? কয় রাসুলের জিবরাইল এসে চাপ দিছে নাকি, কি করছে? একরা পাঠ করুন। আর তিনি কি করছে? আনা উম্মি, মানে আমি মূর্খ। ওই মূর্খ মোল্লা, তুই নবীরে মূর্খ বলি কেমনে? জগৎ জ্ঞান যার মধ্যে তুই তারে কস মূর্খ, আর তোর সদ্য গোষ্ঠী তো মূর্খ। বুঝো না কইতাছে কি এগুলি কর দেখি। যার নূরে জগৎ সৃষ্টি, যার এলেমে জগৎ আলোকিত, হ্যাঁ, সেই মানুষটাকে তারা বলে মূর্খ, লেখাপড়া জানে না, আর আমরা তো সদ্য গোষ্ঠী মূর্খ। তুই বুঝোস? এখানে বলছে আনা উম্মি, উম্মি অর্থ হলো মূল, আসল, ভিত্তি, স্তম্ভ। জিব্রাইল কয়, রাসূল তার আগেই কয়, আল্লাহ কয় ইয়া রাসূলুল্লাহ জিব্রাইল আগে ঘুরেন না, জিব্রাইলের আগে ঘুরেন না। হ্যাঁ, চিন্তা করো কারবার। কয় তিনটা সাপ দিছে নাকি, তিনটা সাপ দেওয়ার পরে এলমে লাদুনি জায়গা জায়গা গেছে। জানি না এই সাপটা কি দিছে, এখনো ফিস ফিস সাপগুলোকে বক্তারা বলে সিনা সাপ দিয়া দিয়া এলেম দেয়। কথাটা বুঝছো? যাক, এই যে ভাষা আরবি, এই আরবি ভাষা শুদ্ধ মানুষের এই জায়গার মধ্যে আসার আগে সেই দিলে মাদুয়ারের ভিতরে যেই হাল হাকিকত একটা ভাব সৃষ্টি হয়, ওই জায়গার মধ্যে খোদার ভাষা আরবি আছে। প্রত্যেকটা শুদ্ধ মানুষের সেই জায়গার মধ্যে ভাষাটা আরবি। কিন্তু এটা যখন জিবরাইল নিয়ে আসে তখন বাংলাদেশ আইয়া বাংলা ভাষা, ইংরেজদের কাছে গিয়ে ইংরেজি ভাষা, নাকি যার যার ভাষায় প্রকাশ পাইতেছে। আল্লাহর কালাম নবীর ভাষায়ও প্রকাশ পাইছে, পাইছে না? নবী তো আরব দেশের আরবি ভাষা পড়ছে, যদি বাংলাদেশ হইতো তখন আল্লাহর আরবি যাইতো কই? তারপরও তার ভাষা আরবি। কথা বুঝছো? বুঝতে পারে নাই যে এই যে আলিফ থেকে ধরে ইয়া পর্যন্ত একটা হরফ, কয়টা হরফ? একটা হরফ, দুই কোনো হরফ নাই। আকৃতি বদল করতেছে, আকৃতি বদল করতেছে, বুঝা যায় না? আমরা পড়ি না লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ বলি না? হ্যাঁ, এই আলিফ থেকে ইয়া পর্যন্ত সব লা মাউজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কিছু নাই। আচ্ছা, সুতা বানা কি দিয়া? তুলা দিয়া। এই তুলা কথাটা ঠিক রেখো, আর কিছু মনে রাখো না, তুলা কথাটা। আচ্ছা, এটা যখন পাকায় তখন, হ্যাঁ না আগের কথা গো, এ পাকাইছে যে এটা পাকানোর পরে কি হয়েছে? এখন আর তুলা নাই। যখন এটা বুঝনা ফেলাইছে, যখন ডিজাইন করে বানাইছে, তুলা গেল কই? প্রত্যেকটা বিষয়ের মধ্যে কি আছে? কাজে লা মাউজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া এই অস্তিত্বে, এই অস্তিত্বে যত অস্তিত্ব আছে আল্লাহ ছাড়া কিছু। সুরতে মোহাম্মদ আল্লাহর রূপ, বোঝা যায়? কাজে তোমরা আরবি ভাষালের কটকট করো, একটা প্রশ্ন তোমাদের জবাব দিতে পারবে না আলেম সমাজ। বলো এই আলিফের মোকাম কি, মঞ্জিল কি, নফস কি, লজ্জত কি, নিমকিন কি, সুরত সেকেল কি, তার কাজ কি, তার আমল কি, সাধনা কি গো? দেখি তোমরা কেমন আরবি শিখছো। হ্যাঁ, আর খোদার ভাষা আরবি এটা কি জিনিস একটু কইও, যা শুদ্ধ করে না পড়লে জাহান্নামী হইতে হবে, জাহান্নামী হইতে হবে। লামের কুলে আলিফ রে বসলো যেদিন মাওলা এসকে ফানা হয়। কি এসকে ফানা হইছে? আল্লাহ এস আইলো কোত্থেকে, এস কুই আইলো কোত্থেকে? তারই নুরি সত্তার আরেকটা প্রকাশ ধাপ। লামের কুলে আলিফ রে বসলো যেদিন মাওলা নিজে এসকে ফানা হয়, আরে নিজেই প্রকাশ মাসুক রূপে ওই মিমেতে নিশ্চয়। এই মিমে যখন আসলো, সেই তৌহিদ জাত কদিমের জগৎ থেকে জাত যখন প্রকাশ করলো, প্রকাশ করে পঞ্চনোক্তা পাক পাঞ্জাতন সৃষ্টি করে সেই পাক পাঞ্জাতনের রূপ দিয়া আল্লাহ নিজের সুরত প্রকাশ করে নিল। হ্যাঁ, তাই তো মুর্শিদকে দেখলো পাঞ্জাগানা শুদ্ধ আদায় হয়ে গেছে সব। পাঞ্জাগানা তো পাক পাঞ্জাতন, বুঝো নাই? লামের কোলে আলিফ রে বসলো যেদিন মাওলা ইশকে ফানা হয়, আরে নিজেই প্রকাশ মাসুক রূপে ওই মিমেতে নিশ্চয়। মুর্শিদের মাদ্রাসায় পড়লে তার সকলে মিলে, পড়ছো কানা ল্যাংরা লুলা বয়রা বোবা, মাদ্রাসায় গিয়ে ভর্তি হয়েছো, ভালো চোখটা নষ্ট করছো, ভালো কানটা শেষ করছো। যদি মুর্শিদের মাদ্রাসায় পড়তে তোমার এই চোখটা খোলা থাকতো, এই মুখটা খোলা থাকতো, কানটা খোলা থাকতো, সেদিন তুমি সেই আল্লাহর নুরি অক্ষর নুরি কোরআন কিতাবুন মাকনুন পাঠ করতে পারতে। যারা পূর্ণরূপে গুরুকে অনুসরণ করে যাইতেছে তারাই পারে সেই লৌহ মাহফুজের কিতাব পাঠ করতে। লৌহ মাহফুজের থেকে কুয়াতে হাফেজার ভিতরে এই অক্ষর থাকে, সেখান থেকে মোতাসারফা শক্তি তাকে বাড়ি করে নিয়ে আসে। সেই বাড়ি করে নিয়ে আসার পথে চারজন থাকে, মোহাম্মদ, আলী, ফাত হাসান, হোসাইন, চারজন। কথা বলছো, সেখান থেকে প্রকাশ করে। এই তো কোরআন আর আহলবাত একসাথে হয়ে গেছে। এ মৌলবী, তুমি জানো কোরআন আর আহলবাত যে একসাথে আছে কিভাবে? আসমান থেকে জমিন পর্যন্ত অবস্থাটা হলো কোরআনের, এরই আসমান বলি না, মানব দেহের আসমান। আর হাউজে কাউসারে যাওয়ার জন্য রাস্তাটা হলো আহলে বায়াত। তুমি জান্নাতে যা হাউজে কাউসারে যাইবা, আহলে বায়াতের সাথে সম্পর্ক না থাকলে তোমার ওইখানে ঢুকারই কোনো রাস্তা থাকবে না। কথা বলছো? কোরআন আর আহলে বায়াত একসাথে। কাজী তুমি শুদ্ধ করতে গেছো সৌদি আরবের ভাষা, তা করো, সমস্যা নাই। কারণ যেহেতু মানব রচিত ভাষায়, ক্ষণস্থায়ী ভাষায়, ধ্বংসশীল ভাষায়, সে কদিম চিরন্তন শাশ্বতকালের চিরসত্য ভাষাকে আটকায় রাখা হয়েছে, ওই ভাষার ভিতরে যে শব্দটা আছে ওই শব্দটা তুমি চিনো, তাহলে কোরআন বুঝতে পারবে। এটা তো সম্ভব না। মোল্লারা কোরআন বুঝে, এটা শুনলে আমার ঘুমের মধ্যে হাস উঠে। মোল্লারা যে কোরআন বুঝে, এটা শুনলে আমার ঘুমের মধ্যে হাস উঠে। এর চেয়ে কোনো বানোয়াট কথা আর নাই। কারণ ওই কদিম ভাষা, কদিম কোরআনকে ধ্বংসশীল ভাষার ভিতরে আটকা রাখা হয়েছে, বুঝো নাই? কিন্তু বিষয়টা বুঝতে পারে নাই আসলে আল্লাহর ভাষা আরবি কোনটা। এরা ভাবছে এই যে পড়লাম আলিফ, তাতে হইলো কয়টা নাকি দশটা। আচ্ছা, আবু লাহাব পাঁচটা ভাষা, কয়টা সব হয়েছে?
কি? হ্যাঁ, আবু লাহাব আরবিতে লেখছে না, না বাংলা ভাষায় লেখছে? হ্যাঁ, আলিফ আছে, বা আছে নাকি, লাম আছে, আলিফ আছে, ফা আছে, বা আছে, লাহাব, পাঁচটা অক্ষর। কয়টা সব হইব? এ মোল্লা আবুল লাহাব নাম জপবো? হ্যাঁ, আবুল লাহাবের নাম জপলে পঞ্চাশটা সব হইব? বেকুব। যেই অক্ষর একটা পড়লে দশটা নেকি হবে, এটা তোমার মুর্শিদের কাছে জানতে হবে। এটা এই মাদ্রাসার এলেম দিয়ে ওটা পাওয়া যাবে না। মাদ্রাসার এলেম দিয়ে ওটা পাওয়া যায় না। দেখি মাদ্রাসার আলেম থেকে পীর হয় না, মুর্শিদ হয় না। যদি হয় এটা ভণ্ড, নাকেস পীর, বাতিল পীর, কারণ সেই বিষয়টা তার জানা নাই। মাদ্রাসার বাসা দেয়া জাহিরি আলেম হইতে পারে, আর হেরা গুহার এলেম দিয়ে হাকিকি আলেম হয়, যাকে হক্কানি আলেম বলা হয়। তোমরা দুইটা মোল্লা ধরে নিয়ে কেটে হক্কানি আলেম, দেখ ব্যবসায়ী মোল্লার দল, কিসের হক্কানি আলেম? যে হককে লাভ করছে, যিনি হকের কালাম পেশ করে, নুরি কুরআন, নুরি কালাম, নুর অক্ষরের নূরের খাতায় লিখিত যে কিতাব, সেই কিতাব যারা পাঠ করতে পারে তারা হলো হক্কানি আলেম। ওই হক্কানি আলেমরা হলো আল্লাহ ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কও কোন নবী মাদ্রাসায় পড়ছে? কোন নবী মাদ্রাসায় পড়ছে? মাদ্রাসায় পড়তে বলতে কেউ শিখাইব, তাহলে ওই নবীর ওস্তাদ থাইব, এরকম প্রমাণ আছে নাকি? তাহলে এরা এলেম পাইলে কোথায়? এরা নবী হইল কোথা থেকে? কোথা থেকে এলেম আসে? ওই দরজা খোলা আছে কিনা, ওটার মধ্যে গুর্দা মেরে থুয়ে দিয়েছে মাদ্রাসায় পড়তে গিয়া। কথা বুঝছো? এর জন্য কয় ওরা তো শুদ্ধ করে আরবি পড়তে পারে না। আর বেকুব যারা পীর হবে তারা শুদ্ধ ভাষায় আরবি পড়েই খোদার দিদার লাভ করবে, খোদার দিদার প্রাপ্ত হবে তারা। এরা হলো হুজুর, যেহেতু খোদাকে হাজির নাজির জানে, দেখে, তাই তারা হলো হুজুর। তোমরা হইলাম খেজুর। বেকুব, তোমরা কয় হুজুর, যায় কয় হ্যাঁ গোষ্ঠী শুদ্ধ কাতা। এ কিসের হুজুর? হুজুর হলো যে খোদাকে হাজির নাজির দেখে। তোমরা হক্কানি আলেম না হ্যাক্কানি আলেম? মানুষকে পথভ্রষ্ট করার জন্য এগুলি জাহান্নামে দরজা খুলে রয়েছ। তোমরা বুঝো নাই আল্লাহর ভাষা আরবি কোনটা আর সৌদি আরবের ভাষা আরবি কোনটা। হ্যাঁ, আল্লাহর কিতাব যদি পাঠ করতে হয়, কোরআনের বহু আয়াতের মধ্যে অন্তত দুইটা আয়াত তার থাকতে হবে। একটা আয়াত হলো সূরা শুআরা উনআশি নম্বর আয়াত, হ্যাঁ, একটা আয়াত ওই জায়গার মধ্যে আছে। আরেকটা আয়াত আছে সূরা শামসে নয় নম্বর আয়াত সম্ভবত, কাদ আফলাহা মান যাক্কা। এই আয়াতের বাস্তবতা যদি কারোর মধ্যে থাকে, কথা বলছো, এই আয়াতের বাস্তবতা যদি কারোর মধ্যে থাকে, তাহলে সেই ব্যক্তি পারবে সেই আসমানি কিতাব পাঠ করতে, নয়তো পৃথিবীর কোনো মানুষ সম্ভব না। এটা অন্য ভাষায় কোরআনে বলছে যে অপবিত্র অবস্থায় কোরআনকে স্পর্শ করা যাবে না, নির্ধারিত বাক্য, পাঠ করা যাবেই না, কোনো মতে সম্ভব না। মোল্লারা বুঝে হাত পা ধুইয়া উজু করলে বুঝিরা ফরন যাইব, আর এই উজু দিয়া পড়তে পারবে ধ্বংসশীল ভাষা, যে ভাষায় আল্লাহর কালাম লেখা রাখছে, নাম দিয়েছে কোরআন, এইটা পড়া যাবে কি? কিন্তু আল্লাহর নুরি কালাম, নুরি কোরআন, লৌহ মাহফুজের কিতাব যদি পাঠ করতে হয়, এই অজু দ্বারা সেইখানে কিয়ামত পর্যন্ত ওজন করে দেওয়া যাবে না। ওইটা লাগবে ভিতরের উজু, ওইটা ভিতরের উজু লাগবে। ওটা হলো কাদাফলাহমান জাক্কা, যার আত্মশুদ্ধি সাধন হয়ে গেছে, সে মুক্তি পেয়ে গেছে, সে পারবে আসমানি কিতাব পাঠ করতে, এর আগে পাঠ করা সম্ভব না। তোমরা ওইটা নিয়ে কামড়া কামড়ি করতেছো, তাই তো মাওলানা জালালউদ্দিন তোমাদেরকে পাগল বলছে, পাগল পাগল বলছে। এক মোল্লা, ওনার সমকালীন মোল্লা বলতেছে, রুমি জালালউদ্দিন, তুমি এত বড় আলেম হইয়া তুমি আবার ওই রাস্তায় গেছো কেন, এই ফকিরের রাস্তায়? মানে এদের বাসায় বিষয়টা একটা ভালো না। শরীয়তের মধ্যে সাগর সমতুল্য এলেম আছে, এই এলেম ছাইরা তুমি ওই এলেমে গেছে কেন? তখন মাওলানা রুমি বলছে, দেখো যেই এলেমের কথা তুমি বলতেছো, এই এলেম তো তোমার চেয়ে আমার কম ছিল না, বেশি ছিল। কিন্তু আমি যখন আসলে হাকিকত বুঝতে পারছি, তখন বুঝছি এই তুম্বু দেশে থেকে আমি তখন জ্ঞানী ছিলাম না, আস্তে একটা পাগল ছিলাম। কথা বুঝছো? ইমাম গাজ্জালি তার মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে দশ বছর নির্জন সাধনা করেন। তিনি যখন ওখান থেকে ফিরে আসলেন, তিনি আগে মাদ্রাসা পড়তেন, পড়াইছেন, কিছু ফতুয়া টতুয়া লিখতেন। তখন এক লোক আইসা বলল, হুজুর আমার একটা ফতুয়া লিখে দেন। এইবার আগের মতো আর বাসা নাই, ধমক দিয়ে বসলো, হেক বেকুব, তুমি কি আবার আমাকে আবার আগের জায়গা নিতে চাও? হুজুর বুঝলে না, আমি যতদিন মাদ্রাসা পড়ছি আর পড়াইছি আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে।
মাদ্রাসা শিক্ষা কোনো কাজে লাগে নাই। ইমাম ফখরুদ্দিন প্রমাণ, ওই যে এক হাজার দলিল বার করছিল আল্লাহ এক, কিন্তু দলিল তো খালি যায় দ্বিতীয় স্যার উত্তর দিতেছে দিতেছে উত্তর দিতে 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 এক হাজার দলিল শেষ। এখন শয়তানে কয় তোমার তো পুঁজিবারটা শেষ, এবার তুমি বলো আল্লাহ এক না বহু, এক আল্লাহ এই বিশ্ব চালাইতে পারে না। হ্যাঁ, তার দলিল দিতে না, মুখস্থ বিদ্যার কতক্ষণ বুঝো নাই? তখন চোখের পানি সেরে দিল, সারা জনম এলেম অর্জন করলাম, কিতাব পড়লাম, তফসির লেখাম, আজকে এই শয়তানের কাছে আটকে রয়েছি। আমার যে সমস্ত প্রশ্ন ছিল তাতে সে জবাব দিয়ে দিছে, এখন তার আমার জবাব নাই। বেঈমান হওয়ার রাস্তার মধ্যে পড়ছে। সে পীর সানাইনের বাড়িতে গেছিলেন মুরিদ হইতে, তিনি এই জাহিরি বিদ্যার জন্য মুরিদ হইতে পারলেন না। তিনি বলে দিছিল যে ফখরুদ্দিন, তোমার এই বিদ্যা যেদিন শর্ট করবো শেষ হইব সেদিন স্মরণ করে যাও, এই অবস্থা তোমার মুরিদ করবো না, শুধু এতটুকু তোমাকে একটু সান্ত্বনা দিয়ে দিলাম, তোমার এই বিদ্যা যেদিন শেষ হয়ে যাবে সেদিন স্মরণ করো। বাস, এখন তো এক হাজার উত্তর শেষ, প্রশ্ন শেষ। যখন শেষ হয়েছে ফখরুদ্দিন তো ঠিক রয়েছে, এখন বেঈমান হইয়া মরার পথে চোখের পানি সেরে দেওয়া স্মরণ করলো। ওই যে পীর সানাইনে বলছিল তোমার বিদ্যা শেষ হলে আমাকে স্মরণ করো, আর এদিকটা পীর সানাইন ধ্যান ধরে বই আছে যে বিড়ালের কাছে ইঁদুর যেরকম আটকে থাকে, বিড়ালের কাছে ইঁদুর যেরকম আটকে রয়েছে, ফখরুদ্দিন এত হাদিসের জাহাজ হইও এত বড় বিদ্যার অধিকারী আজকে শয়তানের সাথে এভাবে আটকে রয়েছে। তখন তিনি সেখান থেকে শব্দ দিলেন, এই ফখরুদ্দিন, এই মুহূর্তে তোমার আর কোনো কাজ নাই, কিছু করতে পারবে না, তুমি শুধু বলো আমি মানে বিনা দলিলে আল্লাহ। যখন এই কথাটা তার কানে বাজলো, শয়তানকে বলল তুমি দূর হও, আমি মানে বিনা দলিলে আল্লাহ এক। শয়তানকে ভালো বিনা দলিলে আল্লাহ এক, সারা জনম দলিল ফরছো কেন? হ্যাঁ, শেষ পর্যন্ত দলিল অস্বীকার করে তুমি বেঁচে গেছো পীর সানাইনের দোয়ায়, আনে তো তোমার এই বিদ্যা সহ আমি জাহান্নামে ঢুকে দিতাম। কথা হচ্ছে আরে মোল্লা, তুই কয়টা কটর কটর শিখবি? পীর মুর্শিদ এইখানেই তোকে মধ্যে আলিফ বা তাসার ভিতরেই, এখন ধর তো অন্য জায়গায়। তা আবু জাহেলের চোখ, আবু লাহাবের চোখ, আবু লাহাবের দিল, আবু জাহালের দিল, তাই তো তারা মুর্শিদের ভেদ বুঝোস না। হ্যাঁ, মুর্শিদের ভেদ বোঝা যায় না, বুঝার তো শক্তি আল্লাহ দেয় নাই। ওই যে সূরা কাহাফের মধ্যে বলছে, আল্লাহ যাকে হেদায়েত করেন সে একজন মুর্শিদের প্রতি তার মহব্বত সৃষ্টি হয়ে যায়। ওই মুর্শিদের কাছে সে বায়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করে তার নিজের এই পাপ দেহকে মুক্ত করিয়া বর্তমানে জান্নাতি হয়ে যায়।
তাই না? বড় পীর সাহেবের তেরোটা শাস্ত্র নিয়ে লেখাপড়া করছেন, তার মধ্যে একটা হলো জ্যোতিষশাস্ত্র, তা নিয়েও তিনি লেখাপড়া করছেন। অথচ তিনি যখন বায়াত হইলেন, তিনি যখন খেলাফত পাইলেন, তার কাছে যখন মুরিদ আসতে শুরু করলো, তখন কিন্তু তিনি একটা কথা বলছিলেন, এটা আল ফাতুর রব্বানি ফাইজুর রহমানি কিতাবের মধ্যে আছেন। তিনি বলছেন তার ভক্তদের, তোমরা যখন আমার কাছে আসো, এই জাহিরি বিদ্যাটা খালি করে এসো, বাড়িতে রেখে দিয়ে আসো, তাতে তোমার মস্তিষ্কের মধ্যে যে শূন্য দেখা দিবে, ওই শূন্য স্থানটুকুর মধ্যে আমি একটা এলমে মারফতের বিন্দু ঢুকাই দেব।